এক বছর আগেই বিশ্বকাপের সূচি প্রকাশ ভারত পাকিস্তান একই গ্রুপে চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে দু সালে ১২ জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে মেয়েদের পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ আসর বলবে এক বছর আগেই মেগা টুর্নামেন্টে সূচি প্রকাশ করেছে আইসিসি যেখানে গ্রুপ একে রয়েছে অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা ভারত পাকিস্তান ও বাসাই পর্ব থেকে আসা দুই দেশ একইভাবে গ্রুপ দুই এ রয়েছে স্বাগতিক ইংল্যান্ড ডিফেন্ডিং চ্যাম্পিয়ন নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কা সঙ্গে দুটি দল বাসাই পর্ব থেকে যুক্ত হবে তেত্রিশ ম্যাচের এই নারী টি টোয়েন্টি বিশ্বকাপ হবে চব্বিশ দিন ব্যাপী যা ইংল্যান্ডের ষাটটি ভেনুতে অনুষ্ঠিত হবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের দলের সংখ্যা বাড়িয়ে বারো করা হয়েছে যা আসরে ছিল ১০টি। তিনটি ভিন্ন সময়ে ম্যাচগুলো মাঠে করাবে ১২ জুন আসরের উদ্বোধনী ম্যাচে স্বাগতিক ইংল্যান্ড ও শ্রীলঙ্কার মেয়েরা মুখোমুখি হবে গত আসরের সেমিফাইনালে খেলেছিল এই দুটি দল অর্থাৎ তারাই পুনরাবৃত্তি দিয়ে নতুন আসরের পর্দা উঠবে নারী বিশ্বকাপে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিউবা মেয়েদের পরবর্তী ১৩ জুন টুর্নামেন্টে শুরু করবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষের ম্যাচ দিয়ে একই দিন ম্যানেস্টার দক্ষিণ আফ্রিকা অস্ট্রেলিয়া এবং ১৪ জুন হবে আসরের অন্যতম হাই ভোল্টেজ লড়াই দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তান